ওই যে দেখেন উনি আয়না দিয়া মুখ দেখতেছে আর কাপড় গুছাইতেছে। উনি মানে এত আয়না লাভার, বুঝছেন, কি আর কি আর কম। আপনি কি আয়না দেখতে অনেক পছন্দ করেন? হ্যাঁ, এই কিছু পছন্দ।
যা যেটা মনে হয়।
হুম, এদিকে আয় নাসরিন,
আইতাছি। এ মাসুদ, এটা বন্ধ করে দিও, কলটা বন্ধ করে দিও। আর
কই আইছস? তুমি তুমি সকাল থেকে কি কি কাজ করলা গো তো?
সকালবেলা থেকে কি কাজ করলাম মানে দেখো নাই,
না আমি দেখিনি।
রান্না করলাম,
আর
ঘর গুছাইছি মনে হয়, আর কি করছি মনে নাই,
ও, এই মুহূর্তে তোমার কার কথা মনে হইতেছে গো?
বলা যাবে
কেন
বাকিটা ইতিহাস,
বলো বলো,
বলা যাবে না, বলা যাবে না।
কেন
কাউকে তো মিস করতেছি অবশ্যই,
কাকে মিস করতেছো বলো বলো।
করতেছি করতেছি না।
দেখেন হয় কি ফর্সা, দেখছেন? এই যে দেখেন, আল্লাহ এত ফর্সা কিভাবে হয় মানুষ, দেখেন তাও আমার হাত কি কালো দেখা যেতেছে আর ওর হাত কি ফর্সা, দেখছেন? হ্যাঁ রে, আমি শেষ। ক্যামেরা তো আমার হাত আর বেশি কালো দেখা যেতেছে, বুঝলাম না।
তোর কি খাইয়া দেওয়া কাজ নাই? আচ্ছা, তোর কি খাইয়া দেওয়া কাজ নাই?
এই যে দেখেন দিন রাত দেখছেন ডিফারেন্স, কত ফর্সা। আচ্ছা তুই এত ফর্সা কে ওটা কো? ও দেখ তার ফ্লাই কই তুই নাকি ক্রিম দিয়ে ফর্সা হয়েছিস, দেখছস?
ওই দিন ওই কইতেছে তো আমার কয় কি, মা আমার একটা ক্রিম কিনা দিয়ে আমি তোমার মতো ফর্সা হয়ে।
দেখেন হয় নাকি ক্রিম দিছে ওর ছেলে, ওরে বলে হয় নাকি ক্রিম দিয়ে ফর্সা হয়েছে।
না, আমি ক্রিম সুন্দরী না,
সত্যি কথা যে হয় ক্রিম সুন্দরী না। দাঁড়ান আমি আসতেছি। তো আসল কথা কি, হয় মানে ক্রিম সুন্দরী না, হয় অরিজিনালি ফর্সা। তুই না কার মতো হইছস?
আব্বার মতো।
মানে ওর আব্বা মানে আমার শ্বশুর ওর মতো এরকম সেম ফর্সা ছিল। তো আমি ওর সামনে গেলে আমার মানে লজ্জা লাগে, ওই যেহেতু এত ফর্সা।
হুম,
তো ওর থেকে মানে এই তোর থেকে একটু দিয়া দি আমার।
নাই বসা
আল্লাহ দেখ ক্যামেরার মধ্যে আরো বেশি সাদা দেখা যায় তোরে।
ক্রিম কিনা দাও, ক্রিম কিনা নিতে
দেখছেন ওর ছেলে বলে ওই নাকি ক্রিম দিয়া ফর্সা হয়েছে। দেখেন
না, এখন তোমার কইতাছে ক্রিম কিনা নিতে।
ওই আমারে ক্রিম দিবা টাকা নাই, টাকা টাকা দাও, টাকা দাও।
টাকা দাও মামা, নাই টাকা দাও মামা, একটা ক্রিম কিনো।
বোনের ছেলে বলতেছে যে তুমি একটা ক্রিম কিনা আমার মতো ফর্সা হয়ে যাও।
হ্যাঁ, আমার টাকা কি তোমার থেকে দাও?
তো ক্রিম দিলে যদি মানুষ ফর্সাই হইতো ওই না মুখটা ফর্সা হইব কিন্তু হাত পা এগুলো তো আর ফর্সা হইব না, তাই না? তো যাই হোক, আল্লাহর সৃষ্টি সবই সুন্দর, আমিও সুন্দর। আমি আমার আল্লাহ আমাকে যথেষ্ট পরিমাণে সুন্দর বানাইছে, তো একটু মজা করলাম। তো এই তো আমি যার কথা বলছিলাম যে আমার বোন অসুস্থ ছিল, বাট এখন উনি একদম সুস্থ। মানে ওরে হসপিটাল যে নিয়ে গেছি, আমি তো সারাক্ষণ ভয়ে ছিলাম যে ওর নাকি কিডনি সমস্যা হইব বা কি। তো এখন দেখি যে না, আলহামদুলিল্লাহ ভালো আছে। আমি আপনাদের বলছি ভিডিওতে। তো দেখেন ওরে আমি কি বলছি যে তোরে শুধু শুধু নিয়েছিলাম, তুই তো সুস্থ। পরে বাসায় এসে বলে আমার শরীর ভালো নাই, না নেই, এতদিন অনেক অভিনয় করছো স্যার।
আচ্ছা, কে কে অসুস্থতা নিয়ে অভিনয় করে বলেন তো আপনারা?
এটা কাজের জন্য হয়, এরকমও তো হতে পারে যে কাজের জন্য, কিন্তু না, বেশিরভাগ কাজ হয়ই করে বাসার। আর এখন তো আমাদের কাজের বুয়া এসে পড়ছে, আর কোনো চিন্তা নাই। তো দোয়া করবেন কাজের বুয়াটা যাতে সবসময় থাকে।
কারণ দুই মাস থাকলে
তো উনি দুই মাস থাকলে আর তিন মাস থাকেই না, উনি এমন একটা বজ্জাত। তো দোয়া করবেন যাতে কাজের মানে মহিলাটা সবসময় থাকে আমাদের বাসায়। তাহলে আমাদের আমাদের বলতে কি আমার বোন একটু শান্তি হইব আর একটু কাজ কম হইব। তো আমার ভিডিওটা দেখতে থাকুন। এখন কটা বাজে?
দুইটা দুইটার উপরে।
হ্যাঁ, দুইটা, মেবি দুইটা কি আড়াইটা বাজে স্টার্ট করলাম ব্লগটা।
তোমার একটা মোবাইল কিনে দেবো। আচ্ছা,
এই যে এই যে মাসুদ, হাই দাও,
ওই যে হাই বলো তো,
সালাম দাও, আসসালামু আলাইকুম, সুন্দর করে
আসসালামু আলাইকুম।
এরকম ভাবে না, সুন্দর করে দাও।
দাও।
আসসালামু আলাইকুম।
বলো সবাই কেমন আছেন আপনারা?
সবাই কেমন আছেন আপনারা?
হুম,
এ দেখেন আমার বোনের ছেলের, দেখেন এটা আপনাদের সাথে আজব একটা কথা শেয়ার করি। কয় মাস হয়েছে ওর দাঁতটা ফেলা পড়ছে যেন আজকে?
ছয় মাস।
দেখেন, দেখো দেখো, এই যে দেখেন আজকে ছয় মাস হয়ে গেছে ওর দাঁত জ্বালাইতেছে না। তো এটা কারণটা কি অবশ্যই আপনারা জানলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন যে সমস্যাটা কি, কি ভিটামিনের সমস্যা নাকি ওর মাইর দিলে ওর দাঁত জ্বালাইবো। তো ওইটা আপনারা বলবেন। যে দেখাও আপু, দেখো তাহলে এই যে আঙ্কেল আন্টিরা দোয়া করে দিব।
দাঁত দেখা না দেখালে ওই যারা তো দোয়া করবো, দোয়া করলে তোমার দাঁতে তাতে উঠে যাবে।
একটা দেন।
দেখেন কি অবস্থা দাঁতের। তো ওর দাঁতগুলা কিভাবে কি বুঝি না, খুব টেনশনে আছি ওর দাঁত নিয়ে।
দেখি দেখি দাঁত উঠতেছে কিনা।
ছেলে আমার মাশাআল্লাহ তো বড় হয়েছে, কিন্তু দাঁত উঠতেছে না কেন, আজকে অনেকদিন হয়েছে দাঁত উঠতেছে না। তো এগুলো নিয়ে আর কি খুব টেনশনে আছি। তো আপনারা অবশ্যই দোয়া করবেন যাতে আমার বোনের ছেলে দাঁতগুলো উঠা যায় তাড়াতাড়ি।
হুম,
তো দেখতে থাকুন ভিডিওটা।
হ্যাঁ,
আর এই বলো লাইক কমেন্ট শেয়ার করতে,
লাইক কমেন্ট শেয়ার করবেন আমার ভাবির জন্য তাড়াতাড়ি
এক হাজার ফলোয়ার্স হলে চলবো, সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার।
এক হাজার ফলোয়ার্স হতে পারে।
তো যাই হোক, মানে আপনারা আমি নতুন হিসাবে।